একটু খুলে দেখান, একটু খুলে দেখান ভাই প্লিজ দয়া করে।
28 জিবি। এই যে দেখেন, জাস্ট আনবক্সিং এখন এরকম ইনটেক কারণে আপনি প্রথম সিম ঢুকাবেন, আপনি এটা গ্রহণ করবেন।
ওরে ভাই, নতুন প্রাইস থেকে কত রকম থাকবে?
নতুন প্রাইস থেকে 12,000 টাকা কম, 12,000 টাকা জাস্ট আনবক্সিং এর কারণে, জাস্ট অ্যাক্টিভ না, জাস্ট আনবক্সিং, জাস্ট আনবক্সিং।
12,000 টাকা কম শুধুমাত্র অ্যাক্টিভ হওয়ার কারণে। আনবক্সিং অ্যাক্টিভও না, আনবক্সিং এর জন্য। ও মাই গড, বেস্ট ভাই, বেস্ট বেস্ট বেস্ট।
এই ফোনটার প্রাইস থাকবে মাত্র আপনার 89,500। বক্স, অরিজিনাল কেবল সব সহ।
ভাই এই প্রোডাক্ট আপনি কই থেকে ম্যানেজ করেন ভাই?
আরে ভাই, ফারহান এক্সচেঞ্জে সব দেখেন 100% 38 charge দেওয়া হয়েছে।
বক্স মানে 100% battery health, 100% battery health, 38 বার চার্জিং টাইম।
হ্যাঁ, কালবৈশাখী ঝড়ের অফারের গিফট
ইউএস এর প্রোডাক্ট 46,500। Oh my god, best price.
46,500 টাকায়।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম ব্র্যান্ড নিউ একটা ভিডিওতে।
Best price.
আজকে আমাদের সামনে দেখতে পাচ্ছেন বর্তমান সময়ে আইফোন থেকে শুরু করে একদম স্যামসাং, এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন ধরনের ব্র্যান্ডের ইউজ প্রোডাক্ট অ্যাভেলেবল আছে। তো আমরা আজকে চলে আসছি হচ্ছে বসুন্ধরা সিটির BASEMENT-2 Shop No 88, সামনে আছে হচ্ছে ফারহান ভাই, Farhan Exchange থেকে। তো আমরা আজকে তার সাথে সরাসরি তার কাছে চলে যাব এবং দেখবো যে আসলে কি কি প্রোডাক্ট নিয়ে আমরা কথা বলবো। তো ফারহান ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আমরা আজকে কেমন প্রাইস পাচ্ছি আর কি কি প্রোডাক্ট দেখছি আজকে?
তো ভাইয়া আপনারা তো সবাই জানেন, যারা ফারহান এক্সচেঞ্জকে ফলো করেন, ফারহান এক্সচেঞ্জের পেজ কিংবা টিকটক অ্যাকাউন্ট, তো আপনারা জানেন যে ফারহান এক্সচেঞ্জ মানে কিন্তু একটা ফ্রাইডেতে কিন্তু একটা ধামাকা অফার থাকে এবং ধামাকা একটা অফার দেওয়ার চেষ্টা করি আমরা। সো অন্যান্য দিনের ন্যায় কিন্তু আজকেও আমরা দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ কালেকশন এবং হিউজ পরিমাণ ডিভাইস কিন্তু নিয়ে চলে আসছে আপনাদের সামনে। তো আজকের এই ফোনগুলোতে আপনারা কিন্তু পেয়ে যাবেন বিশেষ অফার এবং ডিসকাউন্ট, সাদা কিন্তু গিফট পাচ্ছেন। এই গিফটগুলো হবে কিন্তু আপনার একেবারে কালবৈশাখী ঝড়ের অফারের গিফট। তো যারা কিনা ভিউয়ার্স কালকে আসবেন আপনার ফারহান এক্সচেঞ্জে একেবারে পানির দামে ফোন কিনতে হলে অবশ্যই আমাদের আজকে ভিডিওটি পুরো ভিডিওটি দেখবেন। সো আমরা চলে যাবো এখন আমাদের প্রত্যেকটা ফোনের প্রাইস সম্পর্কে ধারণা দিব পাবে।
ওকে, তো আমরা শুরু করবো সবার আগে কি দিয়ে?
আজকে আমরা প্রথমে শুরু করবো হচ্ছে লো বাজেট দিয়ে। আইফোনের যে লো বাজেট গুলো আছে, তো ফার্স্ট অফ অল আমি আপনাদের দেখাবো হচ্ছে আইফোন XS। মার্কেটে এখন তুমুল জনপ্রিয় একটি ডিভাইস আইফোন XS। দুইটা ভেরিয়েন্ট আমাদের কাছে অ্যাভেলেবেল, 64 জিবি এবং 256 জিবি। তো হ্যাঁ,
আইফোন XS। আচ্ছা, তারপরে হচ্ছে আপনার 256 জিবি ব্যাটারি হেলথ কিরকম থাকবে আর এগুলো কি চেঞ্জ থাকে ভাইয়া?
এগুলো ব্যাটারি আপনার 100% জেনুইন থাকবে। অনেক আগের মডেল যেহেতু, এর জন্য আপনার ব্যাটারি পাবেন আপনার 82 3 5 এরকম হবে, 85 3 এরকম।
ওকে, অনেকে প্রশ্ন করে ভাই আসলে রিফারবিশড অথেন্টিক না বা হচ্ছে আপনার গিয়ে কোনো রকম অনেক সমস্যা থাকে।
এগুলো হচ্ছে আমরা সম্পূর্ণ আপনাদের চেক করে দেবো। যদি আপনি কপি ক্লোন কোনো সার্ভিসিং হিস্ট্রি আপনার দিতে পারেন, ফোন আপনাকে ফ্রি দিয়ে দেবো একবারে।
ওকে, আইফোন এক্স কিন্তু আপনি হচ্ছে পেয়ে যাচ্ছেন 256 জিবি, প্রাইসটা কিরকম থাকবে?
প্রাইস থাকবে কালকে ফ্রাইডে অফার মাত্র 26,500 টাকায় 256 জিবি, 26,500 টাকা।
256 জিবি 26,500। ওকে,
এবং এটার 64 জিবি ভ্যারিয়েন্ট আছে, এটা থাকবে মাত্র 24,000 টাকা। আর তিনটি কালার কিন্তু আমাদের স্টক অ্যাভেলেবেল, ভিউয়ার দেখতে পাচ্ছেন রোজ গোল্ড এবং হচ্ছে ব্ল্যাক হোয়াইট, তিনটি কালার কিন্তু আপনারা অ্যাভেলেবেল আমাদের সবাই পেয়ে যাবেন।
24,000 টাকা। ওকে জি, তারপর
এরপরে হচ্ছে আপনার এক্সেস এরই একটু বড় ভাই, যেটা হচ্ছে আপনার আইফোন 11। আইফোন 11 এ কিন্তু আপনার কালবৈশাখী অফার থাকবে ভিউয়ার্স, কালবৈশাখী অফার।
ওকে ওকে
দেখতে পাচ্ছেন 11 সবগুলো কালার এবং সবগুলো ভেরিয়েন্ট কিন্তু অ্যাভেলেবেল এবং বক্স সহ বক্স ছাড়া সবগুলো অ্যাভেলেবেল। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার 128 জিবির খুবই চমৎকার একটি কালার, গ্রিন কালার।
90% ব্যাটারি আমরা কিন্তু নিচে দেখতে পাচ্ছি, শুধুমাত্র এখানে না, নিচেও কিন্তু অনেকগুলো প্রোডাক্ট অ্যাভেলেবল আছে, মানে ভরপুর স্টক কিন্তু এখানে অ্যাভেলেবল আছে।
অনেক অনেক যত আপনার ইচ্ছা তত নিতে পারবেন আপনার আমাদের কাছে কিন্তু। হ্যাঁ,
64 জিবি 128 জিবি দুইটা ভেরিয়েন্টে। প্রাইসটা কিরকম থাকছে?
দুইটা ভ্যারিয়েন্টই 64 জিবি হচ্ছে মাত্র 29,500 টাকা 64 জিবি। আর হচ্ছে 128 জিবি সিএস যেটা আপনার ভেরিয়েন্ট, ওটা আপনার পেয়ে যাবেন মাত্র 31,500 এবং এলএলএ ইউএস যেটা, ওটা পেয়ে যাবেন আপনার মাত্র 32,500 টাকায়।
ওকে ওকে, তারপরে আমরা কোনটা দেখবো?
এরপর হচ্ছে দেখাবো আপনাদের আইফোন 12। 12 দেখতে পাচ্ছেন অনেকগুলো কালার অ্যাভেলেবেল, অনেকগুলো ভেরিয়েন্ট, সব ধরনের ফোন কিন্তু আমাদের সবাই পেয়ে যাবেন ভিউয়ার্স। দেখতে পাচ্ছেন এই যে দেখেন তিনটি কালার আইফোন 12 এর। আর আমাদের আপনার ডেস্কে অনেক ফোন আছে, আপনারা অবশ্যই আমাদের Farhan Exchange ভিজিট করবেন আর আপনাদের পছন্দের ফোনগুলো নিতে পারবেন।
ওকে,
আইফোন 12 আপনার 128 জিবি দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। এটা কিন্তু আপনার অ্যাভারেজ 88+ আপনার ব্যাটারি হেলথ থাকবে। এটার প্রাইস থাকবে মাত্র 37,500 করে, মাত্র, জি মাত্র 37,500 করে আইফোন 12, 100% অথেন্টিক এবং হচ্ছে আপনাকে 3 টুলস রিপোর্ট সহকারে দিয়ে দিব এবং 7 days replacement guarantee, 2 year service warranty কিন্তু আপনার পার ফোনে সবগুলো ফোনে পাবেন।
37,500, 128 জিবি। ওকে, 100% অথেন্টিক থাকবে।
এবং ফোন কিনলে কিন্তু আপনারা তিনটে করে গিফট পাবেন।
ওকে, তারপর আমরা কোনটা দেখবো? ওকে, গিফট আছে তিনটে করে। আচ্ছা,
হ্যাঁ, তিনটে করে গিফট পাবেন ফোন কিনলেই।
কি কি গিফট থাকবে?
একটা গ্লাস প্রোটেক্টর, একটা ব্যাক পলি, একটা কেবল আপনারা একদম ফ্রি পাবেন।
মানে প্রত্যেক যে ফোনই নেই সেগুলোর সাথে অ্যাভেলেবল পেয়ে যাবে।
যে ফোন হোক তিনটে করে গিফট, ফোন কিনলে তিনটে করে গিফট।
ওকে ওকে, তারপরে তারপরে তারপরে
এরপর হচ্ছে 12 প্রো। 12 প্রো দেখতে পাচ্ছেন, 12 প্রো কিন্তু আপনার বক্স সহ বক্স ছাড়া দুইটি অ্যাভেলেবল দেখতে পাচ্ছেন।
দুইটা ভেরিয়েন্টই আছে। ওকে, এখানে কিন্তু গোল্ডেন কালার দেখতে পাচ্ছি আমরা, ব্ল্যাক কালার দেখতে পাচ্ছি, একদম fresh condition, single scratch dent নাই।
হ্যাঁ খুবই
আপনারা যারা মোটামুটি ফ্রেশ কন্ডিশনে ফোন চান, আইফোন তো অনেকেই বলে ভাই প্রাইসটা বেশ বিষয় না, বিষয় হচ্ছে আমার ফ্রেশ কন্ডিশন ভালো প্রোডাক্ট লাগবে।
আচ্ছা।
আমি কিন্তু দেখলাম প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু এখানে ফ্রেশ আছে, আপনারা কিন্তু ফারহান এক্সচেঞ্জে ভিজিট করতে পারেন। তো ভাই এর ভেরিয়েন্ট কিরকম আর প্রাইস কিরকম?
এটা হচ্ছে আপনার একটা জাপান ভেরিয়েন্ট হয়, আপনার হচ্ছে আপনার একটা সিএস আপনার চায়না ভেরিয়েন্ট হয় এবং আপনার ইউএস ভেরিয়েন্ট হয়। তো চায়না যারা নেবেন তারা আপনার 128 জিবি পাবেন মাত্র 45,500 টাকায়। আর যারা ইউএসটা নেবেন মাত্র 1,500 টাকা বেশি, 46,500 টাকায় কিন্তু আপনারা ফোনগুলো পেয়ে যাবেন।
ওকে,
এবং এরগুলো কিন্তু আপনার বক্স সহ আছে, এই যে দেখুন, এদিকে দেখতে থাকেন বক্স সহ। এটা হচ্ছে আপনার অরিজিনাল আইএমএসিং বক্স এবং কেবল সহকারে। এটার প্রাইস থাকবে মাত্র 49,500, মাত্র 49,500 টাকায় পেয়ে যাবেন আপনার 12 প্রো 256 জিবি, সাথে 256, সাথে কিন্তু IMEI matching box, IMEI matching box, হ্যাঁ।
49,500 টাকা, 256 জিবি, IMEI matching box 256 GB.
এবং 128 জিবি কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এখানে আছে আপনার বক্স,
ওকে, মানে হিউজ কালেকশন, হিউজ কোয়ান্টিটি এখানে অ্যাভেলেবল আছে।
এই যে দেখেন 128 জিবি বক্স আপনারা দেখতে পাচ্ছেন। এটা কিন্তু আপনার পেয়ে যাবেন মাত্র 47,500, মাত্র 47,500 টাকায় Box, সাথে কিন্তু কেবলও আছে, original কেবল সহকারে সব পেয়ে যাবেন।
47,500 টাকা box product. Oh my god, cable original cable 100% authentic কিন্তু পেয়ে যাবেন।
হ্যাঁ,
ব্যাটারি হেলথ কিন্তু আপনার থাকবে 87%। আপনার আইসা দেখা ভিজিট করে কিন্তু নিজেদের মতো করে চেক করে নিতে পারবেন, সব ধরনের চেক।
আপনি যেটা না, আপনার আমার এখানে 10টা ফোন থাকলে আপনার 10টা ফোনে চেক করে নিতে পারবেন,
ওকে ওকে, আর তার সাথে কিন্তু 7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকছে।
পাচ্ছেন। হ্যাঁ, এরপর দেখাবো 13, আইফোন 13।
জি, তারপরে 13
আইফোন 13 হচ্ছে আপনার দেখতে পাচ্ছেন হোয়াইট কালার এবং হচ্ছে আপনার এখানে আছে আপনার midnight green.
midnight green and white colour. Okay,
হ্যাঁ, মিডনাইট গ্রিন এবং হোয়াইট কালার দুইটা কালার আমাদের কাছে বর্তমানে অ্যাভেলেবেল। তো আপনার হোয়াইট কালারটা দেখতে পাচ্ছেন আইফোন 13 আপনার 128 জিবি, এটা প্রাইস থাকবে মাত্র 46,500।
একদম ফ্রেশ, কোন রকম স্ক্র্যাচ ডেন্ট কিন্তু দেখতে পাচ্ছেন না ভিউয়ার্স।
এটা কিন্তু আমেরিকান ভেরিয়েন্ট,
ইউএস এর প্রোডাক্ট 46,500। Oh my god, best price, best price.
46,500 টাকায়। এবং হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন এই একটা ফোন আছে আপনার 100% ব্যাটারি হেলথ, হ্যাঁ 90%, 100% না ভাই, অফিসিয়াল ওয়ারেন্টি 4 মাসের, এখনো 4 মাসের অফিসিয়াল ওয়ারেন্টি, সাথে কিন্তু আপনার IMEI matching box, জি, মাত্র 54,500, মাত্র 54,500, যেটা কিনা আপনার নতুন কিনতে গেলে এখনো 65,000 টাকা।
তাও আবার 90% ব্যাটারি হেলথ। ও মাই গড, আর এটা কিন্তু 100% থাকছে ভাই, চেঞ্জ না তো ভাই, 4 মাসের অফিসিয়াল ওয়ারেন্টি অ্যাভেলেবল আছে। ও মাই God, IMEI matching box, oh my god, মাত্র 54,500 টাকা, মানে 54,500 টাকা, মানে 100% হেলথ।
সেই ফোনটা আপনারা পাচ্ছেন মাত্র 54,500 টাকায়, মানে হ্যাঁ 11,000 টাকা ডিসকাউন্টে পাচ্ছেন।
11,000 টাকা ডিসকাউন্ট শুধুমাত্র আপনার হচ্ছে 100% হেলথে আমরা পাচ্ছি।
হ্যাঁ, মার্কেটে থেকে 11,000 টাকা ডিসকাউন্টে পাচ্ছেন, 100% হেলথ। হ্যাঁ, এরপরে দেখাবো আইফোন 14, আইফোন 14,
ওকে, তারপরে আইফোন 14। ওকে, এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি ভিউয়ার 16, 15 প্রো ম্যাক্স সহ S22 Ultra, 3 Ultra প্রত্যেকটা ডিভাইস অ্যাভেলেবল আছে। পিক্সেল 7 প্রো দেখতে পাচ্ছি, এগুলো নিয়ে আমরা বিস্তারিত কথা বলবো, তো অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে। তারপর আমরা আইফোন 14-এ চলে যাচ্ছি।
হ্যাঁ আইফোন 14 দেখতে পাচ্ছেন পার্পল কালার, আপুদের ক্রাশ।
ওকে, পার্পল কালার, জাস্ট কন্ডিশনটা দেখেন কতটা ফ্রেশ ভাই, হোয়াইট কালার, পার্পল কালার।
এটা হচ্ছে আপনার হোয়াইট কালার, এটা পার্পল কালার, এটা হচ্ছে আপনার গ্রিন কালার।
আচ্ছা,
তো তিন চারটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল। তো আইফোনের প্রাইসগুলো কিন্তু আপনার ওঠানামা করে, সুতরাং আমি আপনাদের আইডিয়া দিয়ে দেবো, আপনারা এই আইডিয়া অনুযায়ী আপনারা কিনতে আসবেন। আপনারা দেখতে পাচ্ছেন আইফোন 14 91% ব্যাটারি হেলথ, এটার প্রাইস থাকবে মাত্র 61,000 টাকা, মাত্র 61,000 টাকা।
61,000 টাকা, 91% ব্যাটারি হেলথ।
জি হ্যাঁ, প্রত্যেকটা ফোনে আপনারা বক্স পাবেন এবং কেবল পাবেন প্রত্যেকটা ফোনে।
ওকে, এগুলোর সাথে কি বক্স পাবে? ও মাই গড, মানে আপনি প্রোডাক্ট নিবেন, এখানে আমরা শুধুমাত্র একটা জিনিস খেয়াল করলাম যে প্রোডাক্ট আসে না এরকম, আপনি মাল্টিপল কোয়ান্টিটি অ্যাভেলেবল পাবেন।
হ্যাঁ,
মানে এখানে কিন্তু অনেকগুলো, আপনি একটা মনে হলো যে একটা নিলাম না আরেকটা নিলাম, এরকম অপশন কিন্তু আপনার হাতে আছে।
আপনি ফোন দেখবেন আর হচ্ছে আপনি এই নেবেন, ফোন দেখে শুনে আপনি বুঝে শুনে নেবেন,
এই যে প্রত্যেকটার সাথে কিন্তু আমরা দেখতে পাচ্ছি বক্স আছে, বক্স আছে, অরিজিনাল কেবল কিন্তু আমরা এখানে অ্যাভেলেবল পেয়ে যাবো।
সবগুলো অ্যাভেলেবেল, সব অ্যাভেলেবেল।
মানে 60 থেকে 61,000 টাকার মতো প্রাইস থাকবে প্রত্যেকটার মধ্যে,
হ্যাঁ, 60 থেকে 100 টাকার মধ্যে আপনি আইফোন 14 পেয়ে যাবেন, সাথে আইপি ম্যাচিং বক্স, এবং প্রত্যেকটা ফোন আমি আপনাকে পানিতে চুবাই দিব, প্রত্যেকটা ফোন।
14 পেয়ে যাবেন। ওকে, ওরে ভাই, এরকম গ্যারান্টি ভাই কেউ দেয় না, এরকম গ্যারান্টি কেউ দেয় না।
জি, এরপর 13 প্লাস ভিউয়ার্স, 14 প্লাস, 14 প্লাস দেখেন, যারা কিনা ম্যাক্স সিরিজের মধ্যে ডিসপ্লে চান, একটু বড় সড়ো বাজেটও কমের মধ্যে, তাদের জন্য 14 প্লাস।
14 প্লাস, ওকে, জাস্ট কন্ডিশনটা দেখেন ভাই, পুরোপুরি ফ্রেশ। আমি যে কটা ফোন মানে একদম হাতে নেওয়ার পরে দেখলাম প্রত্যেকটা ফোনের কন্ডিশন একদম মেল্ট কন্ডিশন, কোনো রকম স্ক্র্যাচ ডেন্ট কোনো কিছু না।
চার্জিং দেখেন একবারে ম্যাক্স সিরিজের মধ্যে
একবারে ভাই আপনি খালি গ্যারান্টি দেন, জেনুইন প্রোডাক্টের গ্যারান্টি দিয়ে দিয়েন।
দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার। 100% জেনুইন ফোন পাবেন ফারহান এক্সচেঞ্জে।
ওকে
ফারহান এক্সচেঞ্জের সম্পর্কে আপনারা অনেকেই জানেন, কারণ ফারহান এক্সচেঞ্জে আপনার ইউজ নিয়ে কিন্তু অনেক আগে থেকে কাজ করতেছে। দেখতে পাচ্ছেন আপনারা আমাদের টিকটক অ্যাকাউন্ট, আমাদের ফেসবুক পেজ এবং আমাদের ইনস্টাগ্রাম সব থেকে কিন্তু আপনারা ফলো করেন। তো ফারহান এক্সচেঞ্জে আপনারা যারা আসবেন অবশ্যই একটা 100% জেনুইন ফোন পাওয়ার আমি আশা রাখি এবং ভালো একটা সার্ভিস পাবেন আমাদের কাছ থেকে।
ওকে ওকে ওকে,
তো 14 প্লাস আপনার 89% ব্যাটারি হেলথ, মাত্র 65,500, বক্স সহ, 100% বক্স সহ।
বক্স মাত্র 65,500, 100% বক্স 65,500।
কোনো বক্স ছাড়া আমাদের কাছে কোনো ফোন আপনারা পাবেন না বেস ভেরিয়েন্টের।
ওকে, তারপরে,
দেখতে পাচ্ছেন মাত্র 65,500 টাকা।
ওকে, তারপরে
এরপরে দেখাবো 15 আইফোন, সরি 15 বেস ভেরিয়েন্ট আমার কাছে বর্তমানে স্টকে নেই, অবশ্যই অ্যাভেলেবল হয়ে যাবে।
আচ্ছা
15 pro max,
15 Pro Max চলে যাবো সরাসরি আমরা ভিউয়ার্স।
15 Pro Max 512 GB.
এখানে দেখতে পাচ্ছেন আমার হাতে একটা আছে, ভাইয়ের হাতে একটা আছে, দুইজনের হাতে দুইটা, দুইটাই কিন্তু natural titanium.
হ্যাঁ, 15 Pro Max 512 GB দেখতে পাচ্ছেন আপনারা, খুবই চমৎকার একটি ফোন, মাত্র 1,20,000 টাকা।
ব্যাটারি হেলথ কত থাকবে?
94, 90, 512 জিবি, 1,20,000 টাকা।
94% ব্যাটারি হেলথ, 512 জিবি, এটা কিন্তু বুঝতে হবে। ভেরিয়েন্ট কোনটা থাকবে?
Singapore variant, সবগুলো সিঙ্গাপুর ভেরিয়েন্ট।
Singapore variant. আর আমার হাতে যেটা আছে এটা কত জিবি?
এটা আপনার 256 জিবি, 89% ব্যাটারি হেলথ, 1,12,000।
1,12,000 টাকা, 89% ব্যাটারি হেলথ।
জি, সবগুলো সিঙ্গাপুর ভেরিয়েন্ট।
আপনার প্রাইসটা অবশ্যই যদি আপনার হচ্ছে আপনি প্রত্যেকটা সিঙ্গাপুর ভেরিয়েন্ট পাচ্ছেন। আর প্রাইস নিয়ে যদি কোনো কথা বলার থাকে অবশ্যই ফোন দিবেন, আমাদের ভিডিও থেকে আসলে অবশ্যই।
অবশ্যই আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন, অবশ্যই আপনি এখানে যে কোনো ফোনের বিস্তারিত জানতে পারবেন।
ওকে, প্রাইস কিছুটা ইনশাআল্লাহ কমায় রাখবে।
হ্যাঁ, এরপর দেখাবো আইফোন 16, সব থেকে জনপ্রিয় ফোন
তারপর আমরা চলে যাবো কোনটায়? 16। ওরে ভাই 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 রে ভাই, আমার ক্রাশ।
বর্তমানের আপনার লেটেস্ট ফোন আইফোন 16। দেখেন
মানে কালার দুটো দেখেন ভাই, কালার দুটো দেখেন কতটা ফ্রেশ কালার একদম, মানে কালার দেখলে মন ভালো হয়ে যায়।
আইফোন 16 বেস ভেরিয়েন্ট,
এগুলো মানে ব্যাটারি কিরকম থাকবে?
এটা এখনো চার্জ দেওয়া হয় না, এটা হচ্ছে আনবক্সিং,
ওরে ভাই, এটা কি মানে জিরো বার চার্জিং টাইম?
জাস্ট আনবক্সিং ফোনটা দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, 128 জিবি।
একটু খুলে দেখান, একটু খুলে দেখান ভাই প্লিজ দয়া করে।
এই যে দেখুন জাস্ট আনবক্সিং, এখন এরকম ইনটেক করেন, আপনি প্রথম সিম ঢুকাবেন, আপনি এটা গ্রহণ করবেন।
ওরে ভাই, নতুন প্রাইস থেকে কত রকম থাকবে?
নতুন প্রাইস থেকে 12,000 টাকা কম, 12,000 টাকা জাস্ট আনবক্সিং এর কারণে, জাস্ট অ্যাক্টিভ না, জাস্ট আনবক্সিং, জাস্ট আনবক্সিং।
12,000 টাকা কম শুধুমাত্র অ্যাক্টিভ হওয়ার কারণে। আনবক্সিং অ্যাক্টিভও না, আনবক্সিং এর জন্য। ও মাই গড, বেস্ট ভাই, বেস্ট বেস্ট বেস্ট।
এই ফোনটার প্রাইস থাকবে মাত্র আপনার 89,500, এর দাম এখন 1,03,000 টাকা।
89,500 টাকা। ওরে ভাই, ওকে ওকে, ভেরিয়েন্ট কোনটা থাকবে?
Variant global variant, global variant 1,03,000 টাকার ফোন পাচ্ছেন মাত্র 89,000 টাকায়।
Global variant. Okay okay okay. ওরে ভাই, বেস্ট ভাই, বেস্ট। আর আমরা হচ্ছে যেটা ব্ল্যাক কালার দেখছি, সে গ্রিন কালার দেখছি,
হ্যাঁ, এটা হচ্ছে মাত্র 38 বার চার্জিং টাইম। দেখুন খুবই চমৎকার একটি ফোন। এই যে আপনি আপনার ক্যামেরা দেখেন, 100% 38 charge দেওয়া হয়েছে।
মানে 100% battery health, 100% battery health, 38 বার চার্জিং টাইম,
এটা প্রাইস মাত্র আপনার 86,000 টাকা,
86,000 টাকা। আপনি জাস্ট যদি মনে করেন যে না আপনি একটু চার্জিং টাইম বেশি হলে প্রবলেম নেই, তাদের জন্য কিন্তু এই যে দেখেন 38 39 বার দেখাচ্ছে এখানে 100%,
86,000 টাকা। যান আরো 500 কমাই দিলাম, যদি আপনার ভিডিও দেখে আসে আরো 500 ডিসকাউন্ট করে দিলাম, 500।
মানে 85,500, 85,500-তে একবার ব্র্যান্ড নিউ কন্ডিশন। মানে আপনি এটা নিবেন আর ব্র্যান্ড নিউ নিবেন, কেউ কিন্তু আপনার বলতে পারবে না, মানে অরিজিনাল 100%।
সাথে কিন্তু আপনার দেখতে পাচ্ছেন কেবল, সাথে কিন্তু কেবল এবং বক্স দুইটি অ্যাভেলেবেল। হ্যাঁ, সব 100%,
ভাই রে ভাই, বেস্ট। মানে কেউ বলতে পারবে না যে আপনি হচ্ছে ইউজ ফোন নিছেন।
কোনো অপশন নাই।
মানে প্রায় 15,000 টাকা কিন্তু আপনি নতুন প্রাইস থেকে অনেকটাই কম পাচ্ছেন। তো অবশ্যই যারা নিতে চান তারা স্ক্রিনে নাম্বার ফোন করবেন। তারপরে
তো এই ছিল আমাদের আজকের আইফোন 16। এখন আমাদের একটা ফোন গ্যাপে পড়ে গেছিল, iPhone 11 Pro Max, 11 Pro Max, হ্যাঁ বক্স বক্স অরিজিনাল কেবল সব সহ।
ওকে, 11 Pro Max box ভাই, এই প্রোডাক্ট আপনি কই থেকে ম্যানেজ করেন ভাই বক্স?
আরে ভাই, ফারহান এক্সচেঞ্জে সব সম্ভব। ফারহান এক্সচেঞ্জ মানে হচ্ছে ইউজডের জাদুঘর।
বাইরে ভাই, এখানে ভাই মানে আপনি 11 Pro Max দেখেন 100% অথেন্টিক জেনুইন, মানে বক্স সহ একবারে
ফারহান এক্সচেঞ্জ হচ্ছে ইউজডের জাদুঘর। আপনারা তাও কিন্তু বক্স বক্স, হ্যাঁ 11 Pro Max মাত্র 40,000, 256 জিবি, 256 মাত্র 40।
40,256 জিবি,
তো এই ছিল আজকে আমাদের আইফোন ইউজডের কালেকশন। শুধুমাত্র কিন্তু আইফোন ইউজড না, বাংলাদেশে আপনার official, non official, premium, non premium সকল ব্র্যান্ডের ফোন কিন্তু আপনারা আমাদের সবাই কিন্তু নতুন এবং ইউজ সবই পেয়ে যাবেন। তো আইফোন তো আপনাদের মোটামুটি অনেক দেখাইছি, এখন আসলে আমাদের অ্যান্ড্রয়েড গুলো দেখাবো। অ্যান্ড্রয়েডের সব থেকে প্রিমিয়াম, সব থেকে যে আপনার হাই রেঞ্জের একটা ফোন আমার শপের দেখতে পাচ্ছেন, সেটা হচ্ছে আপনার S23 Ultra, 12 GB 256 GB, original ডোকোমোর product. আপনারা কিন্তু অনেকেই এসে ডোকোমোর ফোন খুঁজেন, তো S23 Ultra দেখতে পাচ্ছেন 12 256 মাত্র 71,500 টাকা।
3 আলট্রা 71,500 টাকা।
জি, 3 আলট্রা
আচ্ছা, আমি একটু আপনাদেরকে বলে দিই, ডোকোমোর প্রোডাক্টগুলো কিন্তু নর্মালি অথেন্টিক হয়ে থাকে, কোনো রকম কোনো কিছু চেঞ্জ থাকে না। এই প্রোডাক্টগুলো কিন্তু বাইরেতে রিসেন্টলি অ্যাক্টিভ থাকে, আপনারা চাইলে অনেকেই খুঁজেন এবং আপনারা চাইলে কিন্তু এই প্রোডাক্টগুলো এখানে এসে পারচেস করতে পারবেন ফারহান এক্সচেঞ্জ আইসা। প্রাইস থাকবে মাত্র 71,000 টাকা।
মাত্র 71,000 টাকা, মাত্র 71,000, 3 আলট্রা, হ্যাঁ না 3 আলট্রা।
ওকে, S23 Ultra, 2 Ultra না কিন্তু। ওকে ওকে, তারপরে
এরপরে হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন আপনারা S22 S22 ultra, এটা হচ্ছে আপনার 8/128টা।
ওকে,
S22 ultra দুইটা কালার অ্যাভেলেবেল দেখতে পাচ্ছেন, ব্ল্যাক কালার এবং হোয়াইট কালার, দুইটা কালার অ্যাভেলেবেল, মাত্র 50,500 করে।
হুম হুম মাত্র 50,500।
জি, 2 আলট্রা, 2 আলট্রা 50,500 করে দেখতে পাচ্ছেন।
2 আলট্রা 50,500। Oh my god, best price, best price.
যারা কিনা আপনারা বাসায় বসে মানে চাঁদের ছবি তুলবেন তাদের জন্য কিন্তু ভিউয়ার্স এই ফোনগুলো।
হুম হুম মানে এই প্রাইস কিন্তু কয়েকদিন আগে 55,000 টাকা ছিল, এটা প্রাইস কমে
55 থেকে 60 পর্যন্ত ছিল, সেটা এখন ডাউন হয়ে মাত্র 55,000 টাকা না, মাত্র 50,500 টাকায় আপনারা 2 আলট্রা পাবেন।
ওকে 50,500।
তো এরপরে দেখা হচ্ছে আপনার S23, viewers দেখতে পাচ্ছেন S23 খুবই চমৎকার একটি ফোন, হোয়াইট কালার।
হোয়াইট কালার খুবই সুন্দর ভাই, কিউট কত দেখছেন নি ভাই, মানে হাতে নেওয়ার পরে একটা প্রিমিয়াম ফিল হইতেছে।
জি হ্যাঁ, হ্যান্ডি ফোন, অনেক হ্যান্ডি। যারা কিনা আপনারা খুবই চমৎকার প্রিমিয়াম একটা ফিল একটা ফোন চান তাদের জন্য কিন্তু S23 দেখতে পাচ্ছেন খুবই চমৎকার, 8/256 মাত্র 48,000 টাকা, মাত্র 48,000 টাকা।
মাত্র 48,000 টাকা।
এরপরে S22, S22 দুইটি কালার অ্যাভেলেবেল আমাদের কাছে দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার। এটা কিন্তু অনেক হ্যান্ডি ফোন, দেখেন
ভাই এই ফোনগুলো দেখলে ভাই মনে হয় যে সাথে সাথে কিনে ফেলবে, এরকম এত সুন্দর, মানে এত সুন্দর সাইজ।
হ্যান্ডি, অনেক হ্যান্ডি ফোন। এবং ক্যামেরা কথা বলতে কোনো লাভই নেই, আপনারা যারা এগুলো নেবেন আপনারা অবশ্যই জানেন। এটা হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন S22, দুইটি কালার আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন, একটা রোজ গোল্ড একটা হোয়াইট, মাত্র 32,500 করে, মাত্র 32, 256 জিবি, 256, হ্যাঁ 32,500 করে।
32,500। কত জিবি? 256 জিবি 32,500। ভাই বেস্ট, ভাই বেস্ট প্রাইস। এরপরে
এরপর দেখাবো S21, S21 8/256 মাত্র 27,500,
27,500, 8/256 জিবি, একবারে best price, best product.
মাত্র 27,500। S20, S20 হচ্ছে আপনার 12/128 মাত্র 21,500, মাত্র 21,500।
S20 12/128, 21,500 টাকা। ওকে 21,500। হ্যাঁ
এরপরে ভিউয়ার্স দেখাবো S22 plus, দেখতে পাচ্ছেন S22 plus 8 GB 256 GB viewers দেখতে পাচ্ছেন, ফিজিক্যাল সিম এবং ই সিম সহকারে।
ভাই আমার খুব পছন্দের একটা ডিভাইস ভাই, আজকে না কথা বলছি।
ফোনটির প্রাইস থাকবে মাত্র 41,500, মাত্র 41,500, 256 জিবি,
মাত্র 41,500 টাকা। ভাই এইসব প্রোডাক্ট কিন্তু 256 জিবি নর্মালি ই সিম হয় না, এটাতে কিন্তু আপনি ই সিমও পেয়ে যাচ্ছেন মাত্র 41,500 টাকায়।
হ্যাঁ 41,500 টাকা।
ওকে তারপরে
এরপরে ভিউয়ার্স খুবই জনপ্রিয় এবং প্রিমিয়াম একটি ফোন পিক্সেল 7 প্রো, যে ফোনটি 45, 42, 43 করে মার্কেটে সেল হয়, সেটা আপনারা ফারহান এক্সচেঞ্জে বক্স সহ পেয়ে যাবেন মাত্র 40,000 টাকায়।
মাত্র 40,000 টাকায়, আরো 1,000 টাকা ডিসকাউন্ট, 39,000 টাকায় পেয়ে যাচ্ছেন
আরো 1,000 টাকা ডিসকাউন্ট যান, আরো 1,000, মাত্র 39,000 টাকা পেয়ে যাবেন আপনার পিক্সেল 7 প্রো 12/128, সাথে অরিজিনাল বক্স সহ কিন্তু পেয়ে যাবেন এই ফোনটি।
বক্স ডিভাইস। ওকে তারপরে
এরপরে যেটা দেখাবো সেটা হচ্ছে আপনার স্যামসাং A16,
ভাই এগুলোর প্রত্যেকটারই বক্স আছে ভাই।
প্রত্যেকটা ফোনে বক্স পাবেন ভিউয়ার্স, তাও কিন্তু আইএমইআই ম্যাচিং বক্স, কোনো কপি ক্লোন প্রমাণ করতে পারলে 100% মানি ফেরত এবং ফোনও পাবেন।
ভাই রে ভাই, ভাই রে ভাই, জোস জোস।
এরপর দেখতে পাচ্ছেন আইফোন A16 8/256 GB মাত্র 18,000 টাকা, মাত্র 18,000 টাকা A16, হ্যাঁ 8/256, ব্র্যান্ড নিউ, প্রত্যেকটা ব্র্যান্ড নিউ কন্ডিশন।
18,000 টাকা। ওকে 8/256 জিবিটা, এগুলো তো ব্র্যান্ড নিউ কন্ডিশন থাকবে তাই না?
এরপর হচ্ছে পাইবেন আপনারা A25, A25 এটা 8 জিবি 256 জিবি বক্স সহ মাত্র 23,000 টাকা, মাত্র 23,000 টাকা।
A25 হুম হুম 23,000 টাকা, 23,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, আসলে এদিক হবে অবশ্যই।
এগুলো আসলে ভিউয়ার্স আসলে একটু কম বেশি করে দিও ভাইয়া। আর আমাদের এখানে মনে হয় এটা মনে হয় মিস পড়ছে 15 প্লাসটা, 15 প্লাসটা ব্যাপারে একটু বলে দাও।
15 প্লাসটা দেখতে পাচ্ছেন, এখানে একটা 15 প্লাস রয়েছে আপনার 100% ব্যাটারি হেলথ, মাত্র 80,500।
100% ব্যাটারি হেলথ জেনুইন থাকবে, বক্স সহ 80,500, 15 প্লাস।
হ্যাঁ 100% জেনুইন, 100% জেনুইন বক্স মাত্র 80,500, 15 প্লাস অস্থির।
ভাই রে ভাই অস্থির অস্থির। তারপরে
এরপরে যেটা দেখবেন সেটা হচ্ছে আপনার ভিউয়ার্স A54, A54 lemon কালারের খুবই চমৎকার একটি ফোন, মাত্র 28,500।
এই প্রোডাক্টটা কিন্তু খুবই জনপ্রিয় ভাই। এই প্রোডাক্টটা কিন্তু এখন অনেকে চায়। 28,500 বক্স সহ।
হ্যাঁ, বক্স 8/256।
এগুলো কিন্তু ব্র্যান্ড নিউ কন্ডিশন থাকবে, তাই না?
হ্যাঁ, এরপর হচ্ছে আপনার A73, Samsung A73, super AMOLED ডিসপ্লের রাজা।
A73। হুম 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 হুম
যারা অ্যামোলেড ডিসপ্লে চান তাদের জন্য কিন্তু এটা রাজা একটা ফোন। সুপার অ্যামোলেডের রাজা। এই ফোনটির প্রাইস থাকবে মাত্র 24,500, 24,500।
24,500 A73। একসময় এটা কিন্তু 70,000 টাকার উপরে প্রাইস ছিল।
জি হ্যাঁ, এই ফোন। এরপর দেখা হচ্ছে ওয়ান প্লাস, এক সময়কার super star phone OnePlus Nord C3 8/256, এটা প্রাইস থাকবে হচ্ছে আপনার মাত্র 24,500।
ওয়ান প্লাস C3 24,500 টাকা।
সাথে কিন্তু অরিজিনাল বক্স এবং 65 ওয়াটের fast charger.
Original box আছে, সবকিছু আছে। এগুলো কিন্তু ব্র্যান্ড নিউ কন্ডিশন একদম।
এরপরে ভিউয়ার্স, খুবই চমৎকার, খুবই চমৎকার হেলিও ডিভাইস, হেলিও 100 এবং প্রসেসরও কিন্তু আপনার হেলিও 100। খুবই চমৎকার একটি ফোন।
ওকে,
যারা কিনা আপনারা 20-এর নিচে বাজেটে একটা curve display, on display fingerprint, super AMOLED display চান, তাদের জন্য কিন্তু ভিউয়ার্স এটা কম্বো অফার।
curve display. ভাই রে ভাই, জোস লুকটা দেখছেন নি কত সুন্দর।
কম্বো অফার মাত্র 18,500।
18,500 টাকায় কত GB?
Curve display 18,500 টাকায় কার্ভ ডিসপ্লে, আবার কিন্তু আপনার on display fingerprint, super AMOLED display,
In display fingerprint, super AMOLED display, 64 megapixel camera.
সাথে original box, charger, cash memo, জেনে এভরিথিং সব আছে, একটা হেডফোনও আছে, সব পুরো কম্বো অফার।
ভাই রে ভাই, ভাই রে ভাই, অস্থির অস্থির ভাই। এই কম্বো অফার নিতে হলে অবশ্যই চলে আসতে হবে ফারহান এক্সচেঞ্জে, বসুন্ধরা সিটির BASEMENT-2, Shop No 88। আর স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, সেখানে আপনারা ফোন করলে ডিটেলস জানতে পারবেন।
আর অফারগুলো কিন্তু অবশ্যই কালকে ফ্রাইডের জন্য, কালকে যারা আসবেন আপনারা কিন্তু অফারগুলো পেয়ে যাবেন।
তারপরে
এরপরে আমি আজকে আপনাদের দেখাবো ইউজ ফোন তো এখন দেখাইলাম, এখন দেখাবো ব্র্যান্ড নিউ ফোন। আপনারা যারা কিনা আপনারা ফ্ল্যাগশিপ ফোন খুঁজছেন কম বাজেটের মধ্যে, তাদের জন্য কিন্তু ভিউয়ার্স এখন ব্র্যান্ড নিউ ফোনগুলো দেখাবো। তো প্রথমে হ্যাঁ, সব ধরনের ফোন পাবেন ভাই।
মানে ব্র্যান্ড নিউ ফোন আপনার কাছে আছে? ওকে, ওই যে আমরা S25 Ultra, 4 Ultra দেখতে পাচ্ছি, 16 Pro Max দেখতে পাচ্ছি,
হ্যাঁ, এরপরে দেখাবো বাংলাদেশ সব থেকে আপনার মনে করেন জনপ্রিয় ফোন, সব থেকে লেটেস্ট, সব থেকে premium phone iPhone 16 Pro Max 256 GB UK variant. এটা প্রাইস থাকবে আপনার মাত্র 1,53,000 টাকা, 1,53,000 টাকা, 256 জিবি।
1,53,000, 256 জিবি। তারপরে
এরপরে দেখাবো হচ্ছে আপনার S25 Ultra 12 GB 256 GB, 12 GB 256 GB, price থাকবে মাত্র 1,23,000 টাকা।
23,000 টাকা। ওকে,
হ্যাঁ, এরপরে দেখাবো S24 Ultra, S24 Ultra 12 GB 256 GB, 1,04,000 টাকা, 1,04,000 টাকা।
4 Ultra 4,000 টাকা। ওকে,
এরপরে দেখাবো হচ্ছে আপনার S24 1,67,000, sorry 67,000 টাকা, শুধু 67,000 টাকা S24।
এক লক্ষ শুধু 67,000 টাকা। S24 শুধু 67,000 টাকা।
এরপরে দেখাবো হচ্ছে আপনার S23 FE মাত্র 50,000 টাকা।
ওকে, তো আপনার কাছে এগুলো ছাড়া তো সব ধরনের অ্যান্ড্রয়েড ফোন, সব ধরনের আইফোন তো অ্যাভেলেবল আছে।
যে কোনো ফোন আপনারা আমাদের কাছে নতুন হোক ইউজ হোক পেয়ে যাবেন, কিন্তু এক ভিডিওতে এত ফোন দেখানো সম্ভব না, যার জন্য আপনাদের দেখাতে পারছি না। অবশ্যই আমাদের স্ক্রিনে থাকা নাম্বার যোগাযোগ করে আমাদের বসুন্ধরা সিটিতে চলে আসবেন। আমাদের সব লোকেশন আমি একটু ক্লিয়ার করে দিচ্ছি। আমাদের সব লোকেশন হচ্ছে আপনার Panthapath Karwan Bazar, Bashundhara City basement 2, shop number 88, Farhan Exchange. এক্সট্রাটার সাথে কিন্তু আপনারা আমাদের শপটি পেয়ে যাবেন। আর এখানে আসলে কিন্তু আপনারা এটাও তো ফোন পেয়ে যাবেন এবং সাথে কিন্তু গিফট এবং ডিসকাউন্টও পেয়ে যাবেন। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। সবাই আমাদের সাথে থাকবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।